সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আসাদুজ্জামান Forester, বাংলাদেশ বন বিভাগের প্রফেশনাল Forester হিসেবে কাজ করছি। আপনাদের সামনে সুন্দরবনের অত্যন্ত গভীরের একটা চমৎকার ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম। আমরা এই মুহূর্তে আছি সুন্দরবনে অনেক গভীরে, যেই জায়গাটির নাম পক্ষীদিয়ার চর নামে পরিচিত, অথবা কেউ কেউ ডিমের চর হিসেবে ডাকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পথ চলা সেই কাদামাটির ভিতর দিয়ে। এখানে প্রচুর পরিমাণে কাদা, কোথাও কোথাও বালি আছে। আমাদের উদ্দেশ্য, এই এলাকাতে প্রচুর পরিমাণে হরিণ থাকে, কোথাও হরিণের ফাঁদ আছে কিনা একেবারে তন্ন তন্ন করে আমরা খুঁজছি। আমার সাথে আছেন এই যে গানম্যান হিসেবে চন্দন কৈরি এবং আব্দুল আজিজ বনপ্রহরী, আর আমি আসাদুজ্জামান Forester টিম লিডার হিসেবে আজকের এই মুহূর্তের এই ভিডিওটিতে আমি দায়িত্ব পালন করছি। তো সুন্দরবনের এই জায়গাগুলো আমরা যখন টহল করি আসলেই খুব ভয়ও লাগে।
স্যার ক্লিয়ার।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার প্রকৃতির যে রূপ, এটা আমি নিজে দেখেই অবাক হয়ে গিয়েছি। দেখেন এখানে এই যে জায়গাটা, এই জায়গাটার গাছগুলো সব চিরসবুজ এবং সে কাদামাটি, কোথাও বালি, আবার অসংখ্য ঘাস, মানে মরে এই গাছের ঢালপালা, কোথাও কোথাও বড় ঘাসও পাওয়া যায়, এভাবে পড়ে আছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও রিয়েল ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন গাছ, কত গাছ। আমি এখানে কোনো এডিটিং ছাড়া একেবারে আমরা সেই টহলকালীন সময়ের আমরা যা দেখছি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সাথে আব্দুল আজিজ মামা আছেন। দেখেন একটা হাতে একটা বোতল পেয়ে গেল হাতে, এটা সম্ভবত কোনো টুরিস্টরা ব্যবহার করে ফেলে রেখে গেছে। তো এরকম পাওয়া যায়, এরকম শত শত বোতল আমরা হাঁটতে গেলে পাই। হ্যাঁ, বিভিন্ন দেখেন কত সুন্দর।
উঠে গেছে, উঠছে আগেই।
এই বোতলটা খুব চমৎকার। তো এই বোতল কাঁচের বোতল, এগুলো মানে সবগুলা নিশ্চয় কোনো ফরেনাররা ইউজ করেছেন। আপনারা বুঝতে পারছেন কিসের বোতল।
হুম হুম।
তো এই যে দেখেন, কাদা মাটির ভিতরে আমাদের পা ঢুকে যাচ্ছে। এই যে ঠেসমূল, ঠেসমূলের ভিতর দিয়ে হাঁটা অনেক কঠিন, তবুও আমাদেরকে পথ চলতে হবে। এই যে দেখেন আবার প্রচুর ঘাস মরে শুকিয়ে শুকনা পচা, আবার এদের ভিতরে কোথাও কোথাও সাপ দেখা যায়। তো আমরা তো ভয় পেলে হবে না, আমরা নির্ভয়ে পথ চলা আমাদের জীবন। দেখেন কত গাছ শুকিয়ে পচে মরে একাকার হয়ে আছে। আসলে আমাদের এই অঞ্চলটিতে বাঘ আছে, হরিণও আছে। বাঘ কখন জানি আমাদেরকে তাড়া করে, ওই চিন্তা আমাদের মনেই নাই। আমরা আমাদের মতো করে টহল করছি। এভাবেই আমরা বন বিভাগের কর্মীরা জীবনকে বাজি রেখে এই সুন্দরবন রক্ষায় কাজ করছি। আমার সাথে চন্দন করিকে দেখছেন, সে দীর্ঘদিন এই বন বিভাগে কাজ করে যাচ্ছেন বুটম্যান হিসেবে। তার বাড়ি ময়মনসিংহ জেলায়। আর আমি আসাদুজ্জামান নরসিংদী থেকে আসছি। হ্যাঁ, এই যে দেখেন অনেক কিছু এখানে মিলে। তো আমাদের কাজের স্বার্থে, বন রক্ষার স্বার্থে, জীবিকার স্বার্থে এখানে আসা, এসেই প্রকৃতির সাথে মিশে যাওয়া, বনকে ভালোবাসা, বন্য প্রাণীকে রক্ষা করার কাজে আপ্রাণ চেষ্টা করে যাওয়া, এটা আমাদের নিত্যদিনের কাজ। আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখেন আমরা যত দূরই যাই না কেন শুধু জঙ্গল আর জঙ্গল। এই গভীর জঙ্গলে কোথাও কোনো মানুষের দেখা নাই। আমাদের ভিতরে কোনো ভয়ও না হয় বিন্দু মাত্র। আমরা কখনো কখনো তিনজন তিন দিকে চলে যাই, আবার কখনো কখনো একত্রিত হই।
হুম।
আসলে এটা কঠিন। আমাদের সাথে আরেকজন সদস্য আছেন, রুবেল।
এই রেখে যাবো, ফাইন।
হ্যাঁ, রুবেলও আমাদেরকে সহযোগিতা করছেন। সাথে আমরা আছি চারজন। আমরা দুইটা টিমে বাঘ হয়ে টহলটা করছি, আরেকটা টিম অন্যদিকে যাচ্ছে চন্দন করি। আমাদের আজিজ মামা, রুবেল সবাই একটাই উদ্দেশ্য, যেন কোনোভাবেই এই এলাকাতে কোনো হরিণ শিকারী কোনো হরিণের ফাঁদ পাততে না পারে। তো সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।